Everyone, welcome back to my another video. তো গাইস, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আজকে আমাদের চ্যানেলে হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমি জানি আপনারা মনে মনে অনেক বেশি হাস হাসতেছেন যে ভাই ওর মাত্র হান্ড্রেড সাবস্ক্রাইবার্স, তাতে ভাই ও এত ইয়া করতেছে, আর ওর যদি কোনো দিন ওয়ান কে অথবা টেন কে হয় তো ভাই লাফাবে। তো ভাই আমি একটা আপনাদেরকে একটা কথা বলে দিই, একটা ইউটিউবার যখন তার জার্নি শুরু করে একদম একেবারে জিরো থেকে, তখন তার ওই জিরো থেকে যখন তার ওই সংখ্যাটা যখন ওয়ান হয়, একটা সাবস্ক্রাইবারও যদি বাড়ে, ওই খুশিটা আসলে বইলা প্রকাশ করা যায় না। আপনি যে কোনো ইউটিউবারের কাছে জিজ্ঞেস করেন যে ওই অনুভূতিটা কেমন, যে যখন জিরো থেকে যখন ওয়ান হয় ওই অনুভূতিটা একটা আলাদা অনুভূতি, সেটা বলে প্রকাশ করা যায় না। তো যাই হোক, আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, আগের ভিডিওতে যারা দেখছেন সবাই জানেন, আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমি যদি প্লেয়ার্স অফ the উইকের প্যাক থেকে যদি কোনো ভালো প্লেয়ার পাই তাহলে আমি অবশ্যই এটা নিয়ে রিভিউ করব। অ্যান্ড আমি দুইটা প্লেয়ারের নাম উল্লেখও করে দিয়েছিলাম, তো আপনারা ধরে নিতে পারেন যে আমি ওই দুইটা প্লেয়ার থেকে যে কোনো একটা প্লেয়ার পাইছি, ঠিক আছে। তো সেটার আগে আমি আপনাদেরকে দেখাই দিই যে আমি কোন প্লেয়ারটা পাইছি। তার আগে আপনারা গেস করে ফেলেন যে আমি কোন প্লেয়ারটা পাইছি, কমেন্টে এখনই লিখে ফেলেন। তো আমি আপনাকে দেখাই দিই কোন প্লেয়ারটা পাইছি। তো দেখতেই পাইতেছেন আমি এখানে Bellingham এর কার্ডটা পাইছি, তাও আবার ফ্রি স্পিনে। মানে আমি কোনোদিন চিন্তাও করি না যে ভাই আমি Bellingham এর Bellingham এর কার্ডটা পাবো, তাও আবার ফ্রি স্পিন। ভাবছিলাম যে কয়েন খরচ করে পাইলেও পাইতে পারি, বাট ফ্রি স্পিনে পাবো এটা আমি কখনো ভাবি না। অ্যান্ড আমার প্লেয়ার্স অফ the উইকের যে কটা ভালো ভালো কার্ড আছে সব কটাই আমার হয়তো বা অনেক বেশি কয়েন খরচ করে নিতে হয়েছে। ফ্রি স্পিনে আমি অনেক কম কার্ড পাইছি, অনেক কম। যে কদিন ধরে আমি পেস খেলতেছি অনেক কম কার্ড পাইছি ফ্রি স্পিনে, আর বাকি সব কয়েন খরচ করে নেওয়া লাগছে। অনেক সময় কয়েন খরচ করেও পাইনি, তো এটা ফ্রি স্পিনে পাইছি, ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগতেছে। তো এর তো নর্মাল স্ট্যাটস আপনারা দেখছেন, আমি টিম বুস্ট সহ এর স্ট্যাটস আপনাদেরকে দেখাই দিই কীরকম স্ট্যাটসের। দেখতে পাচ্ছেন এর কিন্তু অ্যাওয়ারনেস নাইনটি হয়ে গেছে, ball control ninety one, passing stats দেখেন eighty eight, low pass, lofted pass eighty six. ফিনিশিংটা যেটা এই Bellingham এর কার্ড একটু বেশি দেওয়া আছে অন্যান্য কার্ডের তুলনায়, নাইনটি হয়েছে। আর ডিফেন্সিভ স্ট্যাটসও মোটামুটি আছে, এইটি এইটি প্লাস হয়ে গেছে দুই তিনটা। স্পিড অ্যাক্সেলারেশন ঠিকঠাক আছে, অ্যাক্সেলারেশন হচ্ছে আপনার জাবি আলোনসোর কারণে বুস্ট হয়েছে, না হলে মানে ওরকমই থাকতো, এখন একটু ঠিকঠাক আছে। আপনি জাস্ট স্ট্যামিনাটা একবার দেখেন। আমি Bellingham এর যে যখনই কোনো ম্যাচ খেলাইছি আমি অলওয়েজ একটা জিনিস দেখছি যে Bellingham যখনই মানে আমি যখন সাবস্টিটিউট করবো তখন ভাবছিলাম যে বেলিং Bellingham কে উঠাই নেব, কিন্তু আমি যখন এর স্টামিনার দিকে দেখলাম ভাই এর অর্ধেক স্টামিনাও কমে না, অর্ধেক থাকে অথবা অর্ধেকের থেকে বেশি থাকে, অর্ধেক অর্ধেকের থেকে নিচে নামেই না স্ট্যাটস। মানে কিছু বলার নেই এর স্টামিনা নিয়ে, অনেক বেশি স্টামিনা, অনেকক্ষণ ধরে খেলতে পারবে আমার ইসের মধ্যে। তো যাই হোক, তো বাকি কিছু তো আপনারা দেখছেন স্কিল যা যা আছে। তো আমরা এটা দিয়ে একটা ম্যাচ খেলাবো, ম্যাচ খেলবো এই এই কার্ডটা দিয়ে, অ্যান্ড আপনাদেরকে দেখাবো কেমন পারফর্ম করে আমাদের জন্য। অ্যান্ড আপনারা যদি কেউ পেয়ে থাকেন, মানে এটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি বলে দেবো আপনাদেরকে। আর আমি মানে খেলার আগে একটা কথা, ম্যাচ খেলার আগে বলে দিতেছি যে আমি এর আগেও একটা রিভিউ ভিডিও করছিলাম, কার্ড রিভিউ। তো ওইটার মধ্যে হচ্ছে আমি যখন খেলছিলাম তার পাশাপাশি আমি ভয়েস দিছিলাম, তো ওই ভয়েসের মধ্যে ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেক বেশি পরিমাণে আসতেছিল। অ্যান্ড আমার কাছে অত ভালো ইকুইপমেন্ট নাই যে আমি ওই ব্যাকগ্রাউন্ড নয়েজটা ভালোভাবে রিমুভ করব। আর ওই ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল সেটা অনেক বেশি ছিল। তো আমি এই ভিডিওতে আমি ভয়েস দিয়ে চাচ্ছি না যে ইয়াটা করতে, গেম প্লে করতে, তাহলে হয়তো বা আমার ভিডিওটা অত বেশি ভালো হবে না, আপনারা অত বেশি ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন না, ঠিক আছে? তাই আমি সরি যে আমি পারতেছি না এটা করতে, বাট আপনারা গেম প্লেটা এনজয় করেন, তাহলে আপনারা আশা করি ভালো লাগবে। তো enjoy the game play.
তো দেখতেই পেলেন কেমন পারফর্ম করলো আমাদের জন্য Bellingham এর কার্ডটা। অ্যান্ড সত্যি কথা বলতে আমি যখন মানে যখনই শ্যুট করতেছিলাম, হয় কোনো কার কারো কারো কোনো ডিফেন্ডার গায়ে লেগে বলটা অন্যদিকে চলে যেতেছিল, কোনো টাইমে বারে লাগতেছিল, কোনো টাইমে বেশিরভাগ গোলকিপার সেভ করে ফেলতেছিল, আবার কয়েকটা গোলপোস্টের উপর দিয়ে গেছে। মানে আমি শ্যুট ঠিকঠাক ঠিকঠাকই মারতাম, কোনোটা মানে যে যেদিকে মারতাম তার অপোজিট সাইডে চলে যেত। এই জিনিসটা মানে বুঝতে পারতেছিলাম না আমি, হয়তোবা আমার ইতে একটু প্রবলেম ছিল, আর আঙুলে একটু ব্যথা তো, তাই ইসের আঙুলে মানে জয়স্টিক যে আঙুল দিয়ে ইয়া করে ওই আঙুলের থামে একটু কেটে গেছে, এই কারণে একটু প্রবলেম হইতেছে খেলতে, তাই হয়তো একটু ওদিক এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, এছাড়া কিন্তু ভালো পারফর্ম করছে। অ্যান্ড আপনারা একটা পাস দেখছিলেন Bellingham এ, যে যেটা মানে কয়েকটা ডিফেন্ডারের মাঝখান দিয়ে মেসিকে পাস দিছিল অ্যান্ড শুট দিছিল, বাট এটা গোলকিপার সেভ দিয়ে দিয়েছে, গোল হইলে অনেক সুন্দর একটা অ্যাসিস্ট হইতো Bellingham এর। তো যাই হোক, এর শুটিংয়ের দিক দিয়ে পাসিংয়ের দিক দিয়ে দেখতেই পাইলেন কেমন পারফর্ম করলো। অ্যান্ড এর ড্রিবলিংয়ের কথা তো কিছু বলারই নাই, ড্রিবলিং মারাত্মক লেভেলের ড্রিবলিং করে, এত স্মুথলি ড্রিবলিং ভাই। আমি নেইমার আর মেসি এই কয়েক কয়েকজনের দিয়ে করাইছি, আর Bellingham এই দিয়ে করাইলাম, আর এত স্মুথলি ড্রিবলিং করছে, আমি কিছু বলার নাই ড্রিবলিং নিয়ে। তো যাই হোক, যারা যারা এই কার্ডটা পাইছেন অবশ্যই ব্যবহার করবেন, অনেক ভালো একটা কার্ড এটা। অ্যান্ড এটা মানে যাদের লাক ভালো তারা হয়তো বা ফ্রি স্পিনে পাইছে, যাদের লাক অত একটা ভালো না তারা হয়তো বা কয়েন স্পিন করেও পাইছে, আর যাদের লাক একেবারেই ভালো না তারা কয়েন দিয়ে স্পিন করেও পায় নাই।
তো যাই হোক, এই ছিল রিভিউ ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।